একটি গুণোত্তর ধারার তৃতীয় পদটি টোয়েন্টি এবং ষষ্ঠ পদটি ওয়ান সিক্সটি হলে প্রথম পদটি কত? তার মানে কি চাইছে? এর মান চাইছে, ঠিক আছে। তাহলে এখানে তৃতীয় পদ দেওয়া আছে, তাহলে তৃতীয় পদ, তাহলে এখানে তৃতীয় পদ, তৃতীয় পদের সূত্রটা কি হবে? A Q three minus one equal to হচ্ছে কত? টোয়েন্টি, বা কি হবে A Q square, A Q square equal to twenty হবে। এটা হচ্ছে দিলাম এক নং সমীকরণ, ঠিক আছে, ঠিক আছে। তৃতীয় পদ তো A Q to the power N এর মান যেহেতু থ্রি, থ্রি মাইনাস ওয়ান, তার মানে কি টু এত হবে। তাহলে আর কি দেওয়া আছে? ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ A Q six minus one equal to হচ্ছে কত? ওয়ান সিক্সটি, বা A Q to the power five equal to হচ্ছে কত? One sixty. তাহলে এটা হচ্ছে কত? দুই নং সমীকরণ। তো এখন আমরা কি করব? দুই নংকে এক নং দ্বারা ভাগ করব। আগে কিউ এর মান বের করব। দুইকে এক দ্বারা ভাগ করি, তাহলে দুইকে এক দ্বারা ভাগ করলে দেখেন কি হয়, A Q to the power five ভাগ হবে A Q to the square equal to হবে ওয়ান সিক্সটি ভাগ হবে হচ্ছে টোয়েন্টি। তাহলে দেখেন এ এ চলে যাবে, থাকবে কত? Q to the power five minus two, একদম কিউ কিউব থাকে আর কি, তারপর ভাঙায় লিখে দিলাম, থাকে হচ্ছে এইট। তাহলে থাকে হচ্ছে কিউ কিউব আর এইটকে লেখা যায় হচ্ছে টু কিউব, তাহলে দুইটাই কিউব কিউব মিলছে, তাহলে কিউ ইকুয়াল টু টু, তাহলে কিউ ইকুয়াল টু যদি টু, তাহলে এখন আমি এখানে মানটা বসাই, তাহলে হচ্ছে কিউ এর মান, কিউ এর মান একে বসাই, তাহলে একে বসালে কি হয়, A Q square equal to হচ্ছে টোয়েন্টি, তাহলে এ ইন্টু কিউ এর মান কত? টু, তাহলে টু স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি, তাহলে এ ইকুয়াল টু টোয়েন্টি ভাগ হচ্ছে কত? দুই দুগুণে কত? চার, চারটা কি ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে চার পাঁচা বিশ, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে ফাইভ, তার মানে আমার প্রথম পদ হচ্ছে ফাইভ।